হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের জন্য শিক্ষা বিজ্ঞান তথা এডুকেশনের চতুর্থ অধ্যায় শিক্ষার বিভিন্ন রূপ। এখান থেকে সত্তরটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। এটি হচ্ছে পনেরো নম্বর সেট। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, দূরাগত শিক্ষার বাস্তবায়নের প্রয়োজন হয় মডিউল আকারে মুদ্রিত শিক্ষণ বস্তু বস্তু বিষয়বস্তু, বৈদ্যুতিক মাধ্যম যেমন রেডিও, দূরদর্শন ইত্যাদি, স্টাডি সেন্টার, সবগুলি ঠিক। সঠিক উত্তর অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষার প্রয়োজনীয়তা হলো সকলের জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করা, অবসরকালীন শিক্ষার ব্যবস্থা করা, জীবনব্যাপী শিক্ষাকে বাস্তবায়িত করা, সবগুলি ঠিক। সঠিক উত্তর অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দূরাগত শিক্ষার সুবিধা হিসেবে বিবেচনা করা যায় না? স্বল্প ব্যয় শিক্ষা, শিক্ষার্থীকে স্বশিক্ষণে উদ্দীপন করা, শিক্ষার্থী উচ্চমাত্রায় প্রেষণার প্রয়োজনীয়তা, শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে নিয়মিত সাক্ষাৎকার ব্যবস্থার অভাব। সঠিক উত্তরটি অপশন সিতে শিক্ষার্থীর উচ্চমাত্রায় প্রেষণার প্রয়োজনীয়তা। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা হলো একটি ধর্মীয় শিক্ষা পদ্ধতি, গণশিক্ষা পদ্ধতি, দলগত শিক্ষা পদ্ধতি, অনিয়ন্ত্রিত শিক্ষা পদ্ধতি। সঠিক উত্তরটি অপশন বিতে গণশিক্ষা পদ্ধতি। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা পাঠ্যক্রম কেন্দ্রিক, শিক্ষালয় কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, শিক্ষার্থী কেন্দ্রিক। সঠিক উত্তরটি অপশন ডিতে শিক্ষার্থী কেন্দ্রিক। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষার সীমাবদ্ধতা হল শিক্ষণ বিষয়বস্তু লেখার এবং সম্পাদনার ক্ষেত্রে ব্যক্তির সংখ্যা কম, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক বা কাউন্সিলরের অভাব, শিক্ষার্থী এবং দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগের অভাব। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দূরাগত শিক্ষার সীমাবদ্ধতা নয়? জনমানসের দূরাগত শিক্ষার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত নয়, শিক্ষা প্রযুক্তি ব্যবহৃত হয়, ছাত্র সংখ্যা নির্দিষ্ট কোনো সীমা নেই, শিক্ষার্থীদের মধ্যে যোগাযোগের অভাব। সঠিক উত্তরটি অপশন বিতে শিক্ষা প্রযুক্তি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দূরাগত শিক্ষা এবং প্রথাগত শিক্ষার মধ্যে পার্থক্য নির্দেশ করে? দূরাগত শিক্ষার শিক্ষক ও শিক্ষার্থীর যোগাযোগ ঘটে যা প্রথাগত শিক্ষায় ঘটে না। প্রথাগত শিক্ষায় পাঠ্যক্রম থাকে, দূরাগত শিক্ষায় কোনো পাঠ্যক্রম থাকে না। দূরাগত শিক্ষায় শিক্ষা প্রযুক্তি ব্যবহারের সুযোগ বেশি, প্রথাগত শিক্ষায় এটি ব্যবহার সুযোগ কম। প্রথাগত শিক্ষায় শিক্ষার শুরু ও শেষ আছে, দূরাগত শিক্ষায় শিক্ষার শুরু আছে কিন্তু শেষ নেই। সঠিক উত্তরটি অপশন এতে দূরাগত শিক্ষায় শিক্ষক শিক্ষার্থী যোগাযোগ ঘটে যা প্রথাগত শিক্ষায় ঘটে না।
পরের প্রশ্ন, দুটি দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হল নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, কলিকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলিকাতা বিশ্ববিদ্যালয় খড়গপুর আইআইটি, যাদবপুর বিশ্ববিদ্যালয় খড়গপুর আইআইটি। সঠিক উত্তরটি হল অপশন এতে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। পরের প্রশ্ন, কিগ্যান দূরাগত শিক্ষার কতগুলি বৈশিষ্ট্যের কথা বলেছেন? দুটি, চারটি, পাঁচটি, দশটি। সঠিক উত্তরটি অপশন সিতে পাঁচটি। পরের প্রশ্ন, ভারতে প্রথম দূরশিক্ষা পঠন পাঠন চালু হয় উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তরটি অপশন বিতে উনিশশো বাষট্টি সালে। কে দূরাগত শিক্ষাকে টেলিমেটিক টিচিং চিটিং টিচিং বলেছেন? মুর, কুগ্যান, হর্নি, পেইনি। সঠিক উত্তরটি অপশন বিতে কিগ্যান। পরের প্রশ্ন, কে দূরাগত শিক্ষাকে ডিস্টেন্স স্টাডি বলেছেন? ডেলিং, মুর, কিগ্যান, হার্নি। সঠিক উত্তরটি অপশন এতে ডেলিং। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষাকে করসপন্ডেন্স এডুকেশন বলেছেন? ডেলিং, মুর, সিমস, হোমবার্গ। সঠিক উত্তরটি অপশন সিতে সিমস। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষাকে ডিস্টেন্স এডুকেশন বলেছেন? ডেলিং, হোমবার্গ, মুর, কিগ্যান। সঠিক উত্তরটি অপশন বিতে হোমবার্গ। পরের প্রশ্ন, স্থায়ীভাবে আধুনিক দূরাগত শিক্ষা শুরু হয় আঠারোশো চল্লিশ সালে, আঠারোশো পঞ্চাশ সালে, আঠারোশো উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো কুড়ি সালে। সঠিক উত্তরটি হল অপশন এতে আঠারোশো চল্লিশ সালে। পরের প্রশ্ন, প্রথম কোন বিশ্ববিদ্যালয় দূরাগত শিক্ষা প্রদান করেছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়, লন্ডন বিশ্ববিদ্যালয়, ইংল্যান্ড বিশ্ববিদ্যালয়, অন্ধ্র বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি অপশন বিতে লন্ডন বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষার মাধ্যম হল পরিবার, গণমাধ্যম, বিদ্যালয়, পত্রপাঠ পাঠ মাধ্যম। সঠিক উত্তরটি হল অপশন ডিতে পত্রপাঠ মাধ্যম। দূরাগত শিক্ষার একটি প্রয়োজনীয়তা হল কর্মরত ব্যক্তিরা উচ্চশিক্ষা লাভ করতে পারে, ব্যক্তির উচ্চশিক্ষা লাভ করার সুযোগ নেই, শিক্ষার্থীরা প্রয়োজন মতো শিক্ষা গ্রহণ করে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে কর্মরত ব্যক্তিরা উচ্চশিক্ষা লাভ করতে পারে। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা প্রতিষ্ঠানের নাম হল ইগনু, এনএসওইউ, আরএমভি। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, দেশের সার্বিক সাক্ষরতা বৃদ্ধির ক্ষেত্রে যে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, এডুকেশন ফর অল নীতিটি কার্যকর করতে যে শিক্ষার প্রয়োজন তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, দেশের মানব সম্পদ বিকাশের জন্য যে শিক্ষার প্রয়োজন তা হল অনিয়ন্ত্রিত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, দূরাগত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, অবসর সময় শিক্ষা গ্রহণের জন্য যে শিক্ষার প্রয়োজন হয় তা হল প্রথা বহির্ভূত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, দূরাগত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, বিদ্যালয় ছুট শিক্ষার্থীদের শিক্ষাদানের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, দূরাগত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, প্রথা বহির্ভূত শিক্ষার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হলো এই শিক্ষায় বিভিন্ন ধরনের বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা রয়েছে। এই শিক্ষায় বিভিন্ন ধরনের সার্টিফিকেট কোর্সের ব্যবস্থা আছে। এই শিক্ষায় বিভিন্ন ধরনের ডিপ্লোমা কোর্সের ব্যবস্থা রয়েছে। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, একজন শিক্ষার্থীর ব্যক্তিগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা কোনটি নয়? সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, বিধিমুক্ত শিক্ষার একটি দুর্বলতা হলো কঠোর নিয়ম শৃঙ্খলা, ফিডব্যাকের অভাব, ব্যয় খুব ব্যয়বহুল, রাষ্ট্রনির্ভর। সঠিক উত্তরটি অপশন বিতে ফিডব্যাকের অভাব। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার একটি সীমাবদ্ধতা হলো এটি শিক্ষার্থীর আগ্রহ ও পেশনার উপর নির্ভরশীল। এই শিক্ষায় শিক্ষার্থীদের নির্দিষ্ট সময়সীমা থাকে না। এই শিক্ষা শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের বিকাশ ঘটায়। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন এতে এটি শিক্ষার্থীর আগ্রহ ও পেশনার উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রথা বহির্ভূত শিক্ষার সীমাবদ্ধতা? এই শিক্ষা মেধাবী শিক্ষার্থীদের জন্য উপযুক্ত নয়। এর মাধ্যমে উন্নত মানের শিক্ষাদান সম্ভব নয়। এটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা নয়। এই শিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে উচ্চ মাত্রার পেশনা সঞ্চারের প্রয়োজন হয়। সঠিক উত্তরটি অপশন সিতে এটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা নয়। পরের প্রশ্ন, একমাত্র ড্যাশ শিক্ষা পরিচালিত হয় শিক্ষালয়ের মাধ্যমে। প্রথাগত, প্রথামুক্ত, বিধিমুক্ত, সুদূর শিক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে প্রথাগত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষায় শিক্ষার্থীর শিখন পাঠ্য বিষয়বস্তু নির্ভর। প্রথামুক্ত, প্রথাগত, অনিয়ন্ত্রিত সবকটি ঠিক। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথাগত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষায় শিক্ষকের যোগ্যতা পূর্ব নির্ধারিত। প্রথামুক্ত, প্রথাগত, অনিয়ন্ত্রিত কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথাগত। পরের প্রশ্ন, প্রবেশের কোনো নির্দিষ্ট বয়স নেই ড্যাশ শিক্ষা ব্যবস্থায়। অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত, প্রথাবর্জিত, দুরাগত। সঠিক উত্তরটি অপশন এতে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা ব্যবস্থায় কোনো কিছুই পূর্ব পরিকল্পিত থাকে না। নিয়ন্ত্রিত, প্রথাবহির্ভূত, অনিয়ন্ত্রিত, দুরাগত। সঠিক উত্তরটি অপশন সিতে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার প্রধান উপাদান হল ড্যাশ আহরণকারী ভক্তি, জ্ঞান, মুক্তি, খাদ্য। সঠিক উত্তরটি অপশন বিতে জ্ঞান। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষায় বিদ্যালয় ছুট শিক্ষার্থীকে পুনরায় শিক্ষার ব্যবস্থা করা হয়। প্রথামুক্ত, প্রথাগত, আনুষ্ঠানিক রীতি সিদ্ধ। সঠিক উত্তরটি অপশন এতে প্রথামুক্ত। পরের প্রশ্ন, Non formal is far wider and more inclusive than school which impact imparts wider experience out of schools বলেছেন dash Froebel, Aurobindo, Henderson, J P Nayak. সঠিক উত্তরটি অপশন বিতে অরবিন্দ। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম অনমনীয় হয়। অনিয়ন্ত্রিত, প্রথামুক্ত, নিয়ন্ত্রিত, দুরাগত। সঠিক উত্তরটি অপশন সিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, নির্দিষ্ট প্রাকৃতিক ও সাংস্কৃতিক পরিবেশে ব্যক্তির খাদ্য, পোশাক, আচার আচরণের পরিবর্তনের মধ্য দিয়ে সাদৃশ্য সৃষ্টি হয় তাকে বলে ড্যাশ। সঙ্গতি বিধানের শিক্ষা, কৃষ্টিমূলক শিক্ষা, বৃত্তিমূলক শিক্ষা, সমাজতান্ত্রিক শিক্ষা। সঠিক উত্তরটি হল অপশন বিতে কৃষ্টিমূলক শিক্ষা।
পরের প্রশ্ন, মুদালিয়ার কমিশন দ্বিতীয় শিক্ষক বলেছেন ড্যাশ বইকে, পাঠাগারকে, বিদ্যালয়কে, পরিবারকে। সঠিক উত্তরটি অপশন বিতে পাঠাগারকে। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষার শেষে শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করা হয়। প্রথামুক্ত, অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন সিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষার ক্ষেত্রে কঠোরভাবে নিয়ম নীতি অনুসরণ করা হয়। নিয়ন্ত্রিত, প্রথামুক্ত, দূরাগত কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, বিজ্ঞান ক্লাব হলো একটি ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠান। ড্যাশ শিক্ষায় শিক্ষকের যোগ্যতা পূর্ব নির্ধারিত। দূরাগত শিক্ষা দূরাগত শিক্ষা ড্যাশ শিক্ষা থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। বিকল্প সমূহ হচ্ছে এক নম্বরে নিয়ন্ত্রিত, এক দু নম্বরে প্রথাগত, তিন নম্বরে অনিয়ন্ত্রিত। এক নম্বরে অনিয়ন্ত্রিত, দু নম্বরে প্রথাগত, তিন নম্বরে অনিয়ন্ত্রিত। সঠিক উত্তরটি হল অপশন বিতে এক নম্বরে অনিয়ন্ত্রিত, দু নম্বরে প্রথাগত, তিন নম্বরে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষায় বিদ্যালয় ছুট শিক্ষার্থীকে পুনরায় শিক্ষার ব্যবস্থা করা হয়। শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সরাসরি ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক থাকে না ড্যাশ শিক্ষায়। তিন নম্বরে ড্যাশ শিক্ষা সর্বদাই প্রাসঙ্গিক হয়। সঠিক অপশানের বিকল্পটি হলো অপশান ডি এর উত্তরটি ঠিক। এক নম্বরে প্রথামুক্ত, দু নম্বরে দূরাগত, তিন নম্বরে হচ্ছে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, এক নম্বরে অনিয়ন্ত্রিত শিক্ষায় শিশু ড্যাশ এর মাধ্যমে শেখে। দু নম্বরে ড্যাশ প্রথাগত শিক্ষায় একটি সুবিধা। নির্দিষ্ট বয়সে শুরু করতে হয় ড্যাশ শিক্ষা। সঠিক উত্তর হল অপশন সিতে এক নম্বরে পর্যবেক্ষণ, দু নম্বরে ব্যক্তির বিকাশ সাধন, তিন নম্বরে নিয়ন্ত্রিত। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ড্যাশ শিক্ষার নির্দিষ্ট সময় অন্তর শিক্ষার্থীদের পারদর্শিতা মূল্যায়ন করা হয়। অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত, প্রথামুক্ত সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন বিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা শিক্ষার্থীরা যে কোনো সময় শুরু করতে পারে না। অনিয়ন্ত্রিত, প্রথামুক্ত, প্রথাগত, দূরাগত। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথাগত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা শিক্ষার্থীরা যে কোনো সময় শুরু করতে পারে। মুক্ত, অনিয়ন্ত্রিত, দূরাগত সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন সবগুলি ঠিক। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা আচ্ছা সরি শিক্ষক ছাড়া ড্যাশ শিক্ষা চলতে পারে না। নিয়ন্ত্রিত, বিধিমুক্ত, অনিয়ন্ত্রিত দুটি শিক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষার মূল কাঠামো বা ধারা সম্পূর্ণভাবে রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীনে থাকে। নিয়ন্ত্রিত, বিধিমুক্ত, অনিয়ন্ত্রিত দুটি শিক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষা যান্ত্রিক ও কৃত্রিম পরিবেশ সংগঠিত হয়ে থাকে। প্রথামুক্ত, অনিয়ন্ত্রিত, দূরাগত, নিয়ন্ত্রিত। সঠিক উত্তরটি অপশন ডিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার পাঠ্যক্রম আগে থেকে ড্যাশ করা থাকে। নির্দিষ্ট, আলোচনা, প্রণয়ন, লিপিবদ্ধ। সঠিক উত্তরটি অপশন এতে নির্দিষ্ট। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে শিক্ষক ও শিক্ষার্থীকে একটি নির্দিষ্ট স্থানে ড্যাশ হয়। বক্তব্য রাখতে, খেলাধুলা করতে, পরীক্ষা দিতে, উপস্থিত করতে। সঠিক হতে সঠিক উত্তরটি অপশন ডিতে উপস্থিত হতে। পরের প্রশ্নটি লক্ষ্য করো, প্রথা বহির্ভূত শিক্ষা, মুক্ত শিক্ষা, প্রথাগত শিক্ষা ড্যাশ ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষা, বিদ্যালয় শিক্ষা, পারিবারিক শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে বিদ্যালয় শিক্ষা। পরের প্রশ্ন, একটি দলগত শিক্ষা হল ড্যাশ অনিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত, প্রথা বর্জিত, নিয়ম বহির্ভূত। সঠিক উত্তরটি অপশন বিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষা ড্যাশ শিক্ষা অনুকরণের, সংকীর্ণ অর্থে পুঁথিগত, বিদ্যালয় কেন্দ্রিক। সঠিক উত্তরটি অপশন এতে অনুকরণের। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষায় শিশুরা মূলত ড্যাশ এর কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। শিক্ষক, শিক্ষিকা, পিতামাতা সকলেই ঠিক। সঠিক উত্তরটি হল অপশন সিতে পিতামাতা। পরের প্রশ্ন, দ্রুত পরিবর্তনশীল সমাজে ড্যাশ শিক্ষা খাপ খাইয়ে চলতে অক্ষম। নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, প্রথামুক্ত কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ হলো অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম। পরিবার, ক্লাব, ধর্মীয় প্রতিষ্ঠান সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ড্যাশ শিক্ষা সর্বদাই প্রাসঙ্গিক হয়। নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, দূরাগত, মুক্ত। সঠিক উত্তরটি অপশন বিতে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ হলো সর্বাপেক্ষা প্রাচীন শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, বৃত্তি শিক্ষা, কারিগরি শিক্ষা। সঠিক উত্তরটি হলো অপশন বিতে অনিয়ন্ত্রিত শিক্ষা। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে না। নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, দূর, কারিগরি। সঠিক উত্তরটি অপশন বিতে অনিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ শিক্ষার মাধ্যমে একই বিষয়কে লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে পরিবেশন করে গতিদান করা যায়। প্রথাগত, বিধিবদ্ধ, দূরাগত, অনিয়ন্ত্রিত। সঠিক উত্তরটি অপশন সিতে দূরাগত। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ড্যাশ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থী পঠন গঠন পঠনীয় বিষয় নিজে পড়ে পরীক্ষা দেয়। নিয়ন্ত্রিত, আনুষ্ঠানিক, বিধিবদ্ধ, দূরাগত। সঠিক উত্তরটি অপশন ডিতে দূরাগত। পরের প্রশ্ন, উনিশশো তিয়াত্তর সালে ড্যাশ দূরাগত শিক্ষার শিক্ষার পদ্ধতিকে শিল্পায়নের বিষয়টিকে সমর্থিত করেন। কিগান, পিটার্স, ডেলিং, সিমস। সঠিক উত্তর অপশন বিতে পিটার্স। প্রশ্ন, ড্যাশ শিক্ষায় শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সরাসরি ও ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক থাকে না। দূরাগত, প্রথাগত, নিয়ন্ত্রিত, বিধিবদ্ধ। সঠিক উত্তরটি অপশন এতে দূরাগত। পরের প্রশ্ন, নৈশ বিদ্যালয় পশ্চিমবঙ্গে মোট প্রতিষ্ঠিত হয়েছে ড্যাশ দু হাজারটি, দু হাজার পাঁচশোটি, দু হাজার তিনশোটি, এক হাজার আটশো পঞ্চাশটি। সঠিক উত্তরটি অপশন এতে দু হাজারটি। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা ড্যাশ শিক্ষা থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। প্রথামুক্ত, নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, বিধি বহির্ভূত। সঠিক উত্তরটি অপশন বিতে নিয়ন্ত্রিত। পরের প্রশ্ন, ড্যাশ হল দূরাগত শিক্ষা প্রতিষ্ঠান। IGNOU, Kota open university, Nalanda open university সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, ড্যাশ সালে ইউনিভার্সিটি অফ লন্ডন প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে দূরাগত শিক্ষা প্রদান করে। আঠারোশো আটান্ন, আঠারোশো সত্তর, আঠারোশো বাহাত্তর, আঠারোশো চুরাশি। সঠিক উত্তরটি হল অপশন এতে আঠারোশো আটান্ন। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষা হল ড্যাশ ডাইরেক্ট এডুকেশন বা প্রত্যক্ষ শিক্ষা, ইনডাইরেক্ট এডুকেশন বা প্রত্যক্ষ শিক্ষা, বিদ্যালয় শিক্ষণ, পরিবার। সঠিক উত্তরটি অপশন বিতে ইনডাইরেক্ট এডুকেশন বা অপ্রত্যক্ষ শিক্ষা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।